হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের জন্য খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। লেদারের খুবই ছোট এবং খুবই হ্যান্ডি একটি সাইজ। হ্যাঁ, আপনারা এক হাতে এটা ইজিলি রাখতে পারবেন এবং হাতের মুঠোয় রাখতে পারবেন। প্রোডাক্টটি খুবই সুন্দর, লেদার দিয়ে করা, প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে করা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আপনারা পাইকারি দোকান থেকেও মিনিমাম কমে পাবেন আমাদের কাছে। তো আসলে যারা ব্যবসা করেন আমাদেরকে নক দিবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। এবং দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির লেদার ওয়ালেট আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মডেলের। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন, এটাও নিতে পারবেন। এবং পাইকারি প্রাইস নেওয়ার, পাইকারিতে যারা আসলে নেবেন তারা আমাদের প্রাইসটা জেনে নেবেন, পাইকারি প্রাইসটা। হ্যাঁ, খুচরা প্রাইস পড়বে হচ্ছে আপনার 450 টাকা। আর যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। হ্যাঁ, আসলে যারা ছোটো মানিব্যাগ নিতে চান তারা এটা নিতে পারেন, আশা করি অনেক মজা পাবেন ইউজ করে। আর এটা বেসিক্যালি আমি নিজেও ইউজ করি, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট এবং লেদারটা অনেক ভালো কোয়ালিটির। আর যদি কেউ প্রুভ করতে পারে এটা লেদার না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। জানেন আমরা জেনুইন লেদার নিয়ে কাজ করি, এগুলা জেনুইন লেদার। হ্যাঁ, আর আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এরকমই নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন। তো আসলে নিতে পারেন। যারা হোলসেলে বিজনেস করেন এবং অনলাইনে যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে আরও সুবিধা পেয়ে যাবেন, নক দিবেন। আশা করি যারা অনলাইনে সেল করেন আমাদের থেকে ভালো একটা প্রাইজে নিতে পারবেন এবং নিয়ে সেল করতে পারবেন। এবং যে কোনো মডেলের মানিব্যাগ চাইলে আপনারা নিজস্ব ফ্যাক্টরির নামে অথবা আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করে আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কালারটা কত সুন্দর। তো ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। তো আসলে এই স্টক বেশি দিন আসলে আমাদের থাকে না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।